হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আবারও একবার চলে গিয়েছিলাম কাঁথি। তো কাঁথিতে আজকে একটু দরকার ছিল, তো কাঁথি চলে গিয়েছিলাম। তো দেখো এই যে কাঁথিতে দেখো এখানে একটা প্যান্ডেল, এটা মনে হচ্ছে যতটা সম্ভব এটা দ্বারকা, যে শ্রীকৃষ্ণর দ্বারকা মনে হচ্ছে এটা সম্ভবত। তো এই যে দেখো, তারপর তো ওখান থেকে বেরিয়ে আমরা এরপর যাচ্ছি নান্দনিকের দিকে। নান্দনিকে ওখানে যে মেলাটা বসছে, তো এরপর ওখানে যাই দেখি। তো দেখো এরপর নান্দনিকের কাছে এখানে এবার গেটে ঢুকছি। তো এখানে অনেক দোকান বসছে। তো এত রোদ ছিল, তো ভালো করে ঘোরাই হয়নি। তো কিছু দোকান ঘুরে তারপর চলে এসছি। তো ভালো ভালোই সব জিনিস দেখলেই পছন্দ হয়ে যাবে। তো তোমরা যারা যারা এখনও দেখোনি নান্দনিকের মেলা, তো চলে আসো। তো এই যে দেখো আমি এখান থেকে দুটো দুল নিয়েছি, একটা হার নিয়েছি। তো এই দুলগুলো দেখছিলাম, সবই ভালো লাগছে, সবই সবই ভালো লাগছে। তো এখানে দুটো দুল নিয়েছি, একটা হার নিয়েছি আর একটা মাথার ক্লিপ নিয়েছি। তো তারপর এদিকে এই যে জামার দোকানগুলো, তো এখানে একটা কুর্তি নিয়েছি। তো তারপর ওখান থেকে বেরিয়ে এসে তো আবার দেখো এখানে আমাদের এখানে নতুন বাজার কলকাতা হয়েছে, তো আবার এখানে চলে এসেছি। তো এখান থেকে সোজা এরপর বাড়ি চলে গেছি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। আর আমাদের এখানে বাজার কলকাতাটাও খুব সুন্দর হয়েছে, এত বড়, খুব বড় এটা, নিচেও যেরকম ওপরেও সেরকম খুব বড়, এটা খুব ভালো লাগছে।